সরাসরি সামরিক সংঘাতের দ্বার প্রান্তে যুক্তরাষ্ট্র ও রাশিয়া, মস্কোর হুঁশিয়ারি। আরো বিস্তারিত জানিয়ে দিব। জাপোরিজিয়ার 18টি অঞ্চলে সাময়িক উচ্ছেদের নির্দেশ রাশিয়ার। বাখমুত শহর দখল করে বিজয় দিবস উদযাপন করতে চায় রাশিয়া। কিয়েভকে কঠোর জবাবের হুঁশিয়ারি দিলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। আরো জানিয়ে দিব, দক্ষিণ কোরিয়ায় মার্কিন যুদ্ধ বিমান বিধ্বস্ত। মস্কোতে তুরস্ক, রাশিয়া, সিরিয়া ও ইরানের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক। তাইওয়ানকে বারুদের গুদামে পরিণত করছে যুক্তরাষ্ট্র, অভিযোগ চীনের। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলের ইরান বিরোধী নাশকতার দায় আমেরিকাকে নিতে হবে, তেহরানের হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সরাসরি সামরিক সংঘাতের দ্বার প্রান্তে যুক্তরাষ্ট্র ও রাশিয়া, মস্কোর হুঁশিয়ারি। মার্কিন যুক্তরাষ্ট্র ও রাশিয়া সরাসরি সামরিক সংঘাতের দ্বার প্রান্তে রয়েছে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন রুশ উপ পররাষ্ট্রমন্ত্রী। তিনি বলেন, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ককে একটি সরাসরি সশস্ত্র সংঘাতের হাত থেকে রক্ষা করার জন্য কাজ করছি। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আবাসিক প্রাসাদ ক্রেমলিনে একটি সন্দেহভাজন ড্রোন আঘাত করার দুদিন পর এ হুঁশিয়ারি উচ্চারণ করলেন রিয়াবকভ। মস্কো ওই ড্রোন হামলার জন্য ইউক্রেনের পাশাপাশি আমেরিকাকে দায়ী করেছে। রাশিয়া বুধবার বলেছে, প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হত্যা করার উদ্দেশ্যে মার্কিন পৃষ্ঠপোষকতায় ইউক্রেন ক্রেমলিনে ড্রোন হামলা চালিয়েছে। রুশ নিউজ চ্যানেল আরটিকে দেওয়া সাক্ষাৎকারে উপপররাষ্ট্রমন্ত্রী আরো বলেন, আমরা এরই মধ্যে সরাসরি সামরিক সংঘাতের দ্বারপ্রান্তে রয়েছি। রিয়াবকভ তার সাক্ষাৎকারে রুশ আতঙ্ক ছড়ানোর মার্কিন নীতির তীব্র নিন্দা জানিয়ে বলেন, ওয়াশিংটনকে আগে নিজের নিরাপত্তা নিয়ে ভাবতে হবে। রাশিয়ার এই শীর্ষস্থানীয় কূটনীতিক বলেন, রাশিয়ার বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষ ছড়িয়ে দিয়ে আমেরিকা যে পরিস্থিতি তৈরি করছে তাতে ওয়াশিংটনের উচিত নিজের নিরাপত্তার কথা চিন্তা করা। রিয়াবকভ বলেন, ইউক্রেন সংঘাতের ব্যাপারে মস্কো ও কিয়েভের মধ্যে এই মুহূর্তে কোনো কূটনৈতিক প্রচেষ্টা সম্ভব নয়, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এই সংঘাতের বিস্তৃতি ঘটাতে বাজি ধরেছে। ওয়াশিংটন রাশিয়ার বিরুদ্ধে হাইব্রিড যুদ্ধ শুরু করেছে বলে তিনি অভিযোগ করেন। সূত্র পার্স টুডে। জাপোরিজিয়ার 18টি অঞ্চলে সাময়িক উচ্ছেদের নির্দেশ রাশিয়ার। দক্ষিণ ইউক্রেনের রুশ নিয়ন্ত্রিত সম্মুখ সারির এলাকা থেকে শিশু ও বয়স্কদের সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়েছে রাশিয়া। ইউক্রেনের পক্ষ থেকে গোলাবর্ষণ বৃদ্ধির কারণে শুক্রবার এই নির্দেশ দেয় রাশিয়ান কর্তৃপক্ষ। খবর আল জাজিরার। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে জাপোরিজিয়া অঞ্চলে রাশিয়ান স্থাপিত প্রধান ইয়েভজেনি ব্যালিস্টিক বলেছেন, গত কয়েকদিনে শত্রুরা সামনের সারির দিকে গোলাবর্ষণ বাড়িয়েছে। এ কারণে ওইসব এলাকা থেকে শিশু, বয়স্ক ও প্রতিবন্ধী ব্যক্তি এবং হাসপাতালের রোগীদের সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্যালিস্টিক আরো বলেন, জাপোরিজিয়া অঞ্চলের 18টি জায়গা থেকে সাময়িক উচ্ছেদ করা হবে। এর মধ্যে এনেরহোদর শহর রয়েছে। এই শহরে জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত।
ইউরোপের সবচেয়ে বড় এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রটি প্রথম দিন থেকেই রাশিয়ার দখলে রয়েছে। বাখমুত দখল করে বিজয় দিবস উদযাপন করতে চায় রাশিয়া। আগামী মঙ্গলবার রাশিয়ার বিজয় দিবস, তার আগেই ইউক্রেনের পূর্ব অঞ্চলীয় গুরুত্বপূর্ণ শহর বাখমুত পুরোপুরি দখল করতে চায় রুশ বাহিনী। সেই লক্ষ্যে ভাড়াটে বাহিনী ওয়াগনার গ্রুপের সদস্যদের বাখমুতে সরিয়ে আনা হচ্ছে, এমনটাই জানিয়েছেন এক শীর্ষ ইউক্রেনীয় কর্মকর্তা। খবর আল জাজিরার। গত কয়েক মাস ধরে বাখমুত শহরে রুশ বাহিনী ও ইউক্রেনীয় সেনাদের মধ্যে ব্যাপক লড়াই চলছে। রুশ বাহিনী এরই মধ্যে শহরের ৮০% এলাকা দখল করে নিয়েছে। কোণঠাসা হয়ে শহরের পশ্চিম অঞ্চলের জেলাগুলোতে মাটির নিচে ঘাঁটি ও বাংকারে আশ্রয় নিয়েছে ইউক্রেনীয় সেনারা। সেখান থেকে লড়াই চালিয়ে যাচ্ছে তারা। বাখমুতের এই লড়াইয়ের রাশিয়ার হয়ে নেতৃত্ব দিচ্ছে দেশটির বেসরকারি ভাড়াটে বাহিনী ওয়াগনার গোষ্ঠী। কিন্তু লড়াই চালিয়ে যাওয়ার মতো পর্যাপ্ত গোলাবারুদ পাচ্ছে না বলে গত কয়েকদিন ধরে অভিযোগ জানিয়ে আসছেন বাহিনীর প্রধান ইয়েভগেনি প্রিগোজিন। গোলাবারুদের সংকটের মধ্যে বাখমুত থেকে সেনা প্রত্যাহারের হুমকি দিয়েছেন তিনি। পাশাপাশি রুশ সেনা প্রধানকেও ভর্ৎসনা করেন প্রিগোজিন। শুক্রবার বার্তা আদান প্রদানের মাধ্যমে টেলিগ্রামে এক বিবৃতিতে তিনি বলেন, ১০ মে আমরা বাখমুতের অবস্থান থেকে ওয়াগনার সেনাদের সরিয়ে নিয়ে আসবো এবং সেসব অবস্থান প্রতিরক্ষা মন্ত্রণালয়কে বুঝিয়ে দেব। যুদ্ধের ময়দান থেকে সেনা প্রত্যাহার করে পিছনে থাকা শিবিরগুলোয় ফিরব, যাতে আমাদের ক্ষয়ক্ষতি পুষিয়ে নিতে পারি। কিয়েভকে কঠোর জবাবের হুঁশিয়ারি দিলেন রুশ পররাষ্ট্রমন্ত্রী। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সরকারি বাসভবন ক্রেমলিনের ইউক্রেনের সতর্কতামূলক ড্রোন হামলার চেষ্টার কঠোর জবাব দেওয়ার হুঁশিয়ারি দিল রাশিয়া। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এই হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, এটা সম্পূর্ণভাবে শত্রুতাপূর্ণ কাজ এবং এটা পরিষ্কার যে কিয়েভের সন্ত্রাসীরা তাদের প্রভুদের না জানিয়ে এই কাজ করেনি। বৃহস্পতিবার ভারতের সাংহাই সহযোগিতা পরিষদের মন্ত্রী পর্যায়ের বৈঠকের অবকাশে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন ল্যাভরভ। মঙ্গলবার দিবাগত রাতে দুটি ড্রোন প্রেসিডেন্ট পুতিনের বাসভবনের উপর বিস্ফোরিত হয়। রাশিয়ার সামরিক বাহিনী ইলেকট্রনিক ডিফেন্স সিস্টেম ব্যবহার করে ড্রোন দুটি অকার্যকর করে দেয়। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ ড্রোন হামলার জন্য ইউক্রেনকে দায়ী করেন। তিনি বলেন, আমেরিকার নির্দেশে কিয়েভ এই হামলা চালিয়েছে। ড্রোন হামলার জন্য ইউক্রেন ও আমেরিকাকে দায়ী করা হলেও দুদেশই এর সাথে জড়িত থাকার কথা অস্বীকার করেছে। বিষয়টিকে হাস্যকর বলে মন্তব্য করেন দিমিত্রি পেসকভ। তিনি বলেন, আমরা ভালোভাবেই জানি যে এই ধরনের সন্ত্রাসী তৎপরতার সিদ্ধান্ত কিয়েভ নয়, বরং ওয়াশিংটনেই হয়েছে। সূত্র South China Morning Post, Anadolu Agency ও প্রেস টিভি। দক্ষিণ কোরিয়ায় মার্কিন যুদ্ধ বিমান বিধ্বস্ত। দক্ষিণ কোরিয়ায় মার্কিন সামরিক ঘাঁটির কাছে একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। শনিবার স্থানীয় সময় সকাল 10:30টার দিকে মার্কিন F-16 যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর বরাত দিয়ে এ তথ্য জানায় CNN। প্রতিবেদনে বলা হয়, ওসান বিমান ঘাঁটির কাছে বিধ্বস্ত হওয়া যুদ্ধ বিমানটি প্রশিক্ষণের উদ্দেশ্যে ব্যবহার করা হচ্ছিল।
এ অবস্থায় এটি একটি কৃষি জমিতে বিধ্বস্ত হয়। তবে বিধ্বস্ত যুদ্ধ বিমান থেকে পাইলটকে নিরাপদে বের করে আনা হয়েছে। তাকে নিকটবর্তী একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। দক্ষিণ কোরিয়ার গিয়ংগি প্রদেশের গভর্নর কিম ডং ইয়ন টুইটারে জানিয়েছেন, স্থানীয় ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছেছে। একটি রুটিন ট্রেনিং ফ্লাইটে অংশ নেওয়ার সময় যুদ্ধ বিমানটি বিধ্বস্ত হয়। উত্তর কোরিয়ার সীমান্ত থেকে 40 মাইল দূরে দক্ষিণ কোরিয়ায় অবস্থিত মার্কিন বিমান বাহিনী পরিচালিত ওসান বিমান ঘাঁটি। মস্কোতে তুরস্ক, রাশিয়া, সিরিয়া ও ইরানের পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক। রাশিয়া, ইরান, তুরস্ক ও সিরিয়া প্রথমবারের মতো মস্কোতে বৈঠক করতে যাচ্ছে। রাশিয়া শুক্রবার নিশ্চিত করেছে, চার দেশের পররাষ্ট্রমন্ত্রীরা 10 মে আলোচনায় বসবেন। আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। প্রতিবেদনে বলা হয়, তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। তবে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর পরিবর্তে অন্য কোনো প্রতিনিধি বৈঠকে যোগ দিতে পারেন বলেও জানা গেছে, কারণ এই সময়ে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর আফ্রিকা সফরের কথা রয়েছে। শুক্রবার তুর্কি গণমাধ্যম TV24 কে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী মেভলুত কাভুসোগলু জানান, সিরিয়ার নিরাপত্তার কারণে দেশটির উত্তরাঞ্চলে মোতায়েন তুর্কি সেনা প্রত্যাহার করা হচ্ছে না। সেখান থেকে তুর্কি সেনা সরে গেলেই ওই এলাকা দখল করে নেবে সন্ত্রাসী গোষ্ঠীটি। সিরিয়া ছাড়াও ওই সন্ত্রাসী গোষ্ঠীগুলো তুরস্কের নিরাপত্তার জন্য বড় হুমকি। এছাড়া তুরস্কের আর কোনো উদ্দেশ্য নেই। আগামী 10 মে মস্কোতে অনুষ্ঠিত বৈঠকে কি নিয়ে আলোচনা হবে তা এখনো জানা যায়নি। এর আগে গত বছরের ডিসেম্বরে মস্কোতে সিরিয়া, রাশিয়া ও তুরস্কের প্রতিরক্ষামন্ত্রী ও গোয়েন্দা প্রধানেরা সিরিয়ায় যুদ্ধের অবসান নিয়ে আলোচনা করেন। এখন ইরান এই তিন দেশের সঙ্গে যোগ দিচ্ছে। এর আগে তুরস্ক জানিয়েছিল, ইরান আলোচনায় অংশ নিলে আঙ্কারা খুশি হবে। মূলত তুরস্কের অনুরোধে ইরানকে এতে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাইওয়ানকে বারুদের গুদামে পরিণত করছে যুক্তরাষ্ট্র, অভিযোগ চীনের। যুক্তরাষ্ট্র তাইওয়ানকে বারুদের গুদামে পরিণত করছে বলে অভিযোগ করেছে চীন। মার্কিন সরকারকে তাইওয়ানের কাছে সমরাস্ত্র বিক্রি বন্ধ করারও আহ্বান জানিয়েছে বেজিং। শুক্রবার বেজিং এক ব্রিফিংয়ে এ আহ্বান জানান চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাওনিং। তাইপেতে বুধবার তাইওয়ান যুক্তরাষ্ট্র যে প্রতিরক্ষা শিল্প ফোরাম অনুষ্ঠিত হয় সে ব্যাপারে প্রতিক্রিয়া জানাতে গিয়ে এ বক্তব্য দেন মাওনিং। ওই ফোরামে মার্কিন অস্ত্র রপ্তানিকারকদের একটি প্রতিনিধি দল তাইওয়ানের সঙ্গে আমেরিকার প্রতিরক্ষা সহযোগিতা শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন। চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, সাম্প্রতিক সময়ে আমেরিকা ও তাইওয়ান কর্তৃপক্ষ তাদের মধ্যে সামরিক সহযোগিতা শক্তিশালী করেছে। এই ঘটনা প্রমাণ করেছে যে মার্কিন যুক্তরাষ্ট্র তাইওয়ানকে একটি গোলাবারুদের গুদামে পরিণত করেছে, যা শুধুমাত্র আমাদের তাইওয়ানি স্বদেশী বন্ধুদের জন্য সমস্যা তৈরি করবে। তিনি আরো বলেন, তাইওয়ানের কাছে সমরাস্ত্র বিক্রি এক চীন নীতির সম্পূর্ণ লঙ্ঘন। চীন বিষয়টি মেনে নেবে না বলে তিনি জানান। মাও সতর্ক করে দিয়ে বলেন, তাইওয়ানের অভ্যন্তরীণ ইস্যুতে যে কোনো বিদেশি হস্তক্ষেপের পরিণতির দায় হস্তক্ষেপকারী দেশকে নিতে হবে।
ইসরায়েলের ইরান বিরোধী নাশকতার দায় আমেরিকাকে নিতে হবে, তেহরানের হুঁশিয়ারি। ইরানের পরমাণু স্থাপনাগুলোর পাশাপাশি সেখানে কর্মরত বিজ্ঞানীদের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের যে কোনো ধরনের সন্ত্রাসী তৎপরতার জন্য আমেরিকাকে দায়ী থাকতে হবে বলে ঘোষণা করেছে তেহরান। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী শামখানি শুক্রবার নিজের অফিসিয়াল টুইটার পেজে দেওয়া এক পোস্টে এই মন্তব্য করেন। মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের এক মন্তব্যের জবাব দিতে গিয়ে শামখানি ওই টুইটার বার্তা প্রকাশ করেন। সুলিভান বৃহস্পতিবার তার ভাষায় দাবি করেছিলেন, ইরানের পরমাণু অস্ত্র অর্জনের প্রচেষ্টাকে বাধা দিতে ইসরায়েল যে কোনো পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে স্বাধীন এবং সে ধরনের পদক্ষেপ নিলে ইসরায়েলের পাশে থাকবে ওয়াশিংটন। ইরান বারবার বেসামরিক কাজে পরমাণু কর্মসূচি পরিচালনা করার কথা বলে আসলেও আমেরিকা ও তার মিত্ররা দাবি করে তেহরান পরমাণু অস্ত্র তৈরি করতে চায়। জ্যাক সুলিভানের বক্তব্যের জবাব দিতে গিয়ে আলী শামখানি তার টুইটার পোস্টে লিখেছেন, আমেরিকার এই স্বীকারোক্তি প্রমাণ করে যে ইরানের পরমাণু স্থাপনাগুলোর পাশাপাশি সেখানে কর্মরত ব্যক্তিদের বিরুদ্ধে ইসরায়েলের সব ধরনের সন্ত্রাসী তৎপরতার দায় আমেরিকাকে সমানভাবে নিতে হবে। আর সেক্ষেত্রে ইরান পাল্টা যে ব্যবস্থা নেবে তার দায়ভারও ওয়াশিংটনকে বহন করতে হবে। ইহুদিবাদী ইসরায়েল এখন পর্যন্ত 7 জন ইরানি পরমাণু বিজ্ঞানীকে হত্যা করেছে। এছাড়া তেল আবিব ইরানের বিভিন্ন পরমাণু স্থাপনার বিরুদ্ধে বেশ কয়েকবার নাশকতামূলক তৎপরতাও চালিয়েছে। সাম্প্রতিক সময়ে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে সরাসরি সামরিক হামলারও হুমকি দিয়েছে তেল আবিব। সে হুমকির জবাবে ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি গত সপ্তাহে বলেছেন, ইহুদিবাদীরা হামলার মতো কোনো ভুল করে বসলে তেহরানের পাল্টা হামলার প্রথম মুহূর্তে ইসরায়েল ধ্বংস হয়ে যাবে। সূত্র পার্স টুডে।